আজকে মসজিদ কমিটির আলোচনা হবে, তার আগেই আমি বলছি মসজিদের দায়িত্ব কারা পালন করবেন। মসজিদের দায়িত্ব কিন্তু সবাই পালন করতে পারবে না। এইখানে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সূরা তওবা আঠারো নম্বর আয়াত আপনারা বাংলায় মিলাই নেবেন। আল্লাহ বলছেন ইন্নামা, নিশ্চয়, মাসাজিদ আল্লাহ, আল্লাহর মসজিদগুলো আবাদ করবে, আল্লাহর মসজিদের দায়িত্ব পালন করবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, নিশ্চয় আল্লাহর মসজিদের দায়িত্ব তারাই পালন করবে। মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস করে, আকামাস সালাহ, নামাজ আদায় করে। কোনো বেনামাজি লোক মসজিদের দায়িত্ব, কথা কয় না, বেনামাজি লোক মসজিদের দায়িত্ব পালন করতে পারবে না। এখানে এখানে বলছে ওয়াকামাস সালাহ, নামাজ আদায় করবে, ওয়াতাজ যাকাত, এবং যাকাত আদায় করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সর্বোপরি অন্তরে কেবল কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয় থাকতে হবে। ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, আল্লাহ বলছেন এই পাঁচটা গুণ অর্জন যারা করবে, আশা করা যায় এরা হেদায়েতপ্রাপ্ত দল। এদের মাধ্যমে আল্লাহর মসজিদের আবাদ নিশ্চিতভাবে, পরিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিকভাবে আদায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সকলুন, আমিন। আমি এখনই শেষ করছি, যেহেতু আজকে মসজিদের কমিটি সংক্রান্ত আলোচনা হবে। আলোচনার পরে ইনশাআল্লাহ সুন্নাত নামাজের সময় দেওয়া হবে।